তপব্রত স্যারের বেঞ্চে প্রতি 3 দিন অন্তর বা 7 দিন অন্তর কিন্তু এই মামলা প্রতি সপ্তাহে লিস্টেড হচ্ছে এবং প্রতি সপ্তাহে কিন্তু শুনানির জন্য হিয়ারিং হচ্ছে। কোনোদিনই কিন্তু এখনও পর্যন্ত ফ্লপ হয়নি বা ফলস যায়নি। কেননা তপব্রত স্যার তিনি অতি দ্রুততার সাথে বিষয়টিকে অত্যন্ত আইনিভাবে সূক্ষ্মভাবে কিন্তু বিষয়টাকে তিনি শুনানি করাচ্ছেন এবং কারও যাতে কোনো অভিযোগ না থাকে ভবিষ্যতে, সেই জন্য তিনি প্রত্যেকটা পক্ষকে বক্তব্য রাখার সুযোগ দিয়েছেন এবং এই জন্যে কিন্তু মামলাটা এতটা দীর্ঘায়িত হয়েছে, নইলে কিন্তু এই মামলা অনেকদিন আগে শেষ হয়ে যেত। সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ একটা রায় দিয়েছিল, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়া হয়। সুপ্রিম কোর্ট থেকে সেই ইনসার্ভিসরা বলেছিলেন যে তাদেরকে বলতে দেওয়ার সুযোগ দেওয়া হয়নি, এক পেশে রায় হয়েছে, তাই মামলাটিকে বিশেষ ডিভিশন বেঞ্চে পাঠানো হয় এবং এই বিশেষ ডিভিশন বেঞ্চে পাঠানোর পর এই মামলাটি তপব্রত স্যারের বেঞ্চে যে রয়েছে, এখানেই কিন্তু এই মামলার একটা চূড়ান্ত শুনানি, একটা ভালো কিছু হবে বলে কিন্তু বঞ্চিত প্রার্থীরা আশা রেখেছেন। এবং এই মামলাটি বর্তমানে যে স্টেজে দাঁড়িয়ে রয়েছে, তাতে কিন্তু বিচারপতি একদিন শুনানি চলাকালীন এর আগের দিনই বলে দিয়েছেন যে আমরা যেটা দেখছি তাতে কিন্তু এটি রিপ্যানেল ছাড়া আর অন্য কোনো উপায় নেই। এখনও পর্যন্ত কিন্তু বঞ্চিতদের আইনজীবীরা বলতে শুরুই করেনি, তাতেই কিন্তু বিচারপতির মুখ থেকে এরকম একটা বক্তব্য বেরিয়েছে। তো রিপ্যানেল এর অর্ডার সিঙ্গেল বেঞ্চও দিয়েছিল, ডিভিশন বেঞ্চও দিয়েছিল, পর্ষদ সেটাকে মানেনি, তারা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল। রিপ্যানেল যদি করা হয় তাহলে যারা লোয়েস্ট কাট অফের ক্যান্ডিডেট রয়েছেন, বিশেষ করে জেনারেল প্রার্থীরা যারা 10-এ 11-তে চাকরি করছেন, তারা কিন্তু চাকরি হারাবে। কেননা এত লো কাট অফ জেনারেলে নামবেন না। এখানে একটাই উপায়, যতজন বঞ্চিত প্রার্থী রয়েছে প্রত্যেককে ঢালাও চাকরি দিতে হবে 2009-এর যে মডেল সেই মডেল অনুযায়ী বা সেই রকমভাবে, তাহলে কিন্তু প্যানেল বাঁচবে, নইলে কিন্তু এই প্যানেল বাঁচানো হয়তো মুশকিল হয়ে যাবে। রিপ্যানেল হলে অনেকেই কিন্তু চাকরি হারাবে। তো যাই হোক, আগামী 30 তারিখ 31 তারিখ মামলা শুনানির জন্য রাখা হয়েছে। এই 30-31 তারিখে এই মামলায় কী নির্দেশ দেন সেটাই দেখার। ওই দিন বঞ্চিতদের পক্ষ থেকে বলার একটা সুযোগ রয়েছে।